আর আমার শোল মাছ লাফিয়ে যাওয়ার মতো কন্ডিশন নেই।
আচ্ছা, নমস্কার। CHA aqua বায়োটেকের পক্ষ থেকে আমরা হাড়োয়া থানার অন্তর্গত গোপালপুরে একটা চাষি ভাইকে কথা দিয়েছিলাম যে আমরা যাব বলে, সেখানে পৌঁছে গেছি এবং পৌঁছে গিয়ে ওনার ঘের টোটালি আমরা পরিদর্শন করলাম। পরিদর্শন করার পরে উনি কিভাবে পরিকল্পনা করছেন এবং কিভাবে কি করলে আরও সাকসেস পাবেন সেটুকুটা আমরা ওনাদেরকে জানিয়ে যাব। সাথে সাথে কিভাবে পুকুর প্রস্তুতিকরণ করেছেন বা করছেন সেটাও আমরা আপনাদের কাছে তুলে ধরব। এবং সাথে সাথে এই যে টোটাল ফিশারিটা 2 একর জায়গার উপরে টোটাল ফিশারি আছে, সেই ফিশারিটার চৌহদ্দিটার চারি সাইড দিয়ে 25 ফুট এরিয়া করে 6 ফুট করে ডিপ করে টোটাল ডিপ করা রয়েছে এবং উপরের প্রায় বিঘে তিনেক মতো, প্রায় 3.5 বিঘে মতো জায়গা উঁচু রয়েছে এবং তাতে উনি বাগদা চাষ করবেন এবং যে সমস্ত এরিয়াগুলোতে জল বেশি আছে তাতে সাদা মাছ চাষ করবেন করে টোটালি প্ল্যানিংটা করে নিয়েছেন এবং দারুণভাবে ফিশারি কিন্তু উনি তৈরি করেছেন, সেটা আমরা দেখাচ্ছি। আমরা বলেছিলাম পুকুর প্রস্তুতিকরণের সময় যে মেডিসিনটা ইউজ করতে সেটাও উনি করেছিলেন। আচ্ছা, পুকুর প্রস্তুতিকরণের সময় স্যার আপনি কি মেডিসিন ইউজ করেছিলেন?
আমি সোল পাওয়ার মেরেছিলাম।
আচ্ছা, এখন আপাতত আপনি কি মেডিসিন নিয়ে এসেছেন এটা দেওয়ার জন্য
আমি এখন নিয়ে এসেছি গ্যাস আউট নিয়ে এসেছি।
আমরা দেখাবো,
এই গ্যাস আউট নিয়ে এসেছি, আমি গ্যাস আউটটা মারবো।
দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
জলটাকে কোনো গ্যাস ট্যাস যদি থেকে থাকে সেইটা কিউরিফাই করার জন্যে এই গ্যাস আউটটা মারবো। আর তারপরে আমি এই ভিটোম্যাক্স এইটা মারবো খাবার তৈরির জন্য। যে খাবারটা মাছের জন্য দরকার সেই খাবারটা আমি যাতে হয় সেই জন্যেই ভিটোম্যাক্সটা মারছি।
যাই হোক, উনি টোটালি প্রস্তুতিকরণ শুরু করে দিয়েছেন এবং মাছও সাদা মাছ ছেড়েছেন এবং বাগদা চিংড়িও ছাড়বেন, সেরকম প্ল্যানিং একটা উনি করেওছেন এবং সেইভাবে কিন্তু উনি প্রস্তুতিকরণ চলছে। উনি ছোট চেম্বার যেটা করার কথা সেটা ওনার এই মুহূর্তে পজিশন নেই, যার জন্যে বেড়ি করে তাতে মাছ ছেড়ে তৈরি করে প্রিপারেশন নিয়ে তারপর উনি বড় জায়গায় ছাড়বেন, এরকম একটা চিন্তাভাবনা নিয়েছেন এবং দারুণভাবে উনি সাকসেস পাবেন এবং তার রেজাল্ট সয়েল পাওয়ারের মধ্য দিয়ে উনি দেখতে পাচ্ছেন এবং খাদ্য তৈরি হচ্ছে, প্লাঙ্কটন তৈরি হচ্ছে, সেটাও কিন্তু উনি দেখেছেন এবং নিজে আমার কাছে স্বীকার করেছেন। যাই হোক, ধন্যবাদ জানাবো আমাদের চাষি ভাই বিকাশবাবুকে এবং সাথে সাথে গোপালপুর এরিয়া যাতে উনি আস্তে আস্তে CHA aqua বায়োটেকের মধ্য দিয়ে বিস্তার লাভ করতে পারে সেটার জন্যও ওনাকে আমি আজকে অপরচুনিটিগুলো দিয়ে যাব। সাথে সাথে উনি আরও একজন চাষি ভাইকে নিয়ে এসেছেন যাতে উনি এখানে ওনার পার্শ্ববর্তী এরিয়াতে ফিশারি নিয়ে সেগুলোতে চাষ করতে পারেন এবং ওনাকেও উনি সম্পূর্ণ গাইডলাইন দেবেন বলে আশ্বস্ত করেছেন। Thank you জানাবো আমাদের চাষি ভাইকে, বিকাশবাবুকে, CHA aqua বায়োটেকের পক্ষ থেকে। সাথে সাথে আগামী দিনে উনি কিভাবে এর সাকসেসের জায়গায় যাচ্ছেন সেটাও কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরবো। Thank you, thank you বিকাশবাবুকে।
ঠিক আছে, ধন্যবাদ।